আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা অস্ট্রেলিয়ান অভিবাসন প্রত্যাশী রয়েছেন তাদের জন্য রয়েছে দারুণ সুখবর। বাংলাদেশ, ভারত, পাকিস্তান এই তিন দেশের নাগরিক সহ এই তিন দেশের প্রবাসীদের জন্য পরিবার সহ australia সেটেল হওয়ার ক্ষেত্রে এটিই হতে পারে সুবর্ণ সুযোগ। রিসেন্টলি অস্ট্রেলিয়ান গভর্নমেন্ট তাদের শ্রমিক সংকট মোকাবিলার লক্ষ্যে দুই হাজার পঁচিশ সালের মধ্যে দুই লক্ষ আশি হাজার দক্ষ শ্রমিকদেরকে australia লিগ্যালি কাজ করার সুযোগ করে দিতে চলেছে, যার পরিপ্রেক্ষিতে বর্তমান রিক্রুটমেন্ট রিপোর্ট অনুযায়ী অস্ট্রেলিয়ান গভর্নমেন্ট সর্বপ্রথম এক লক্ষ পঁচাশি হাজার দক্ষ শ্রমিকদেরকে বিভিন্ন ধরনের স্কিল ক্যাটাগরিতে ওয়ার্ক পারমিট ভিসার থ্রু australia নিয়ে যাবেন, যেখানে এমপ্লয়ার স্পন্সরশিপ ভিসায় তারা প্রথম ধাপে চৌচল্লিশ হাজার কর্মীদেরকে visa দিয়ে নিয়ে যাবেন এবং স্টেট টেরিটরি নমিনেশন ভিসায় আরো তেত্রিশ হাজার কর্মী হায়ার করবে এবং regional work permit visa purpose আরো তেত্রিশ হাজার শ্রমিকদেরকে তারা বৈধভাবে অস্ট্রেলিয়ায় নিয়ে যাবেন। টোটাল এক লক্ষ পঁচাশি হাজার ফরেনার্স ওয়ার্কারদেরকে লিগেলি অস্ট্রেলিয়াতে কাজ করার সুযোগ করে দিবেন। এর মধ্যে বাকি যে পঁচানব্বই হাজার visa রয়েছে সেটি তারা সিজনাল ওয়ার্ক পারমিট ভিসার থ্রু টেম্পোরারি ওয়ার্কার্সদের জন্য রেখেছেন। কিন্তু আপনি একজন বাংলাদেশি নাগরিক হিসেবে টেম্পোরারি ওয়ার্ক পারমিটে australia গিয়ে তেমন কিছু করা পসিবল না। That's why আমরা আজকের ভিডিওতে টেম্পোরারি ওয়ার্ক পারমিট visa নিয়ে আলোচনা করব না। আজকের ভিডিওতে আমরা যে visa ক্যাটাগরি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সে বিষয়ে আপনি without I E L T S hundred percent practically without agent আপনি অস্ট্রেলিয়ায় মুভ অন করতে পারবেন। যে ভিসাটির নাম হচ্ছে এমপ্লয়ার নমিনেশন স্কিম অথবা এমপ্লয়ার স্পন্সরশিপ স্কিম, যার সাবক্লাস হচ্ছে ওয়ান এইটি সিক্স। যে ভিসার থ্রুতে অস্ট্রেলিয়ান গভর্নমেন্ট টোটাল চৌচল্লিশ হাজার ওয়ার্ক পারমিট visa provide করবে, যা কিনা এই দুই হাজার পঁচিশ এবং দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে। এই ভিসার সবচেয়ে বড় বিশেষত্ব হচ্ছে আপনারা অ্যাজ এ ডিপেন্ডেন্ট আপনার ওয়াইফ সাথে করে নিয়ে যেতে পারবেন, যেখানে চাইল্ড এডুকেশন ফ্রি এবং মাত্র তিন বছর australia স্টে করার পরেই আপনি পিআরের জন্য অ্যাপ্লাই করতে পারবেন এবং পার্মানেন্ট রেসিডেন্সি কার্ড পেয়ে যাবেন। দুই হাজার পঁচিশ সালে অস্ট্রেলিয়ার শ্রমিক নীতিমালার নিয়ম অনুযায়ী আপনার স্যালারি এক লক্ষ তিন হাজার সাতশো তিন অস্ট্রেলিয়ান ডলারের বেশি হবে, যা যদি আমরা উইকলি বেসিসে হিসাব করি, যা কিনা প্রায় উনিশশো চুরানব্বই ডলার, যা বাংলাদেশি টাকায় দুই লক্ষ দশ হাজার টাকার মতো, যা আপনি প্রতি সপ্তাহে ইনকাম করতে পারবেন, যা কিনা মান্থলি বেসিসে আট লক্ষ টাকার বেশি। তো আমি মনে করি ইউরোপ আমেরিকার কান্ট্রির তুলনায় australia খুব ভালো একটি স্যালারি অফার করতেছে। The business স্ট্যান্ডার্ডসের রিপোর্ট অনুযায়ী বাংলাদেশ এবং australia অনিয়মিত অভিবাসন মোকাবিলার প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছে, নিরাপদ এবং নিয়মিত অভিবাসন সহজতর এবং প্রচারের জন্য উভয় পক্ষের কার্যকর উদ্যোগ তুলে ধরেছে। অর্থাৎ australia এবং বাংলাদেশের অনিয়মিত অভিবাসন বলতে দালালের খপ্পরে পড়ে মানুষ যে ভোগান্তি পোহায়, এটির বাইরে লিগ্যাল প্রসেসিংয়ে বাংলাদেশিদেরকে australia নিয়ে যাওয়ার জন্য অস্ট্রেলিয়ার রাষ্ট্রদূতের কাছে আমাদের বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন তিনি জোর দাবি জানান, বৈদেশিক বিনিয়োগে যেহেতু বাংলাদেশের সাথে অস্ট্রেলিয়ার সুসম্পর্ক রয়েছে, that's why Australian government বাংলাদেশকে প্রতিশ্রুতি দেয় যে লিগ্যালি তারা বাংলাদেশ থেকে কর্মী রিক্রুট করবেন এবং তার জন্য তারা সর্বোত্তম সহযোগিতা করবেন বাংলাদেশকে, যে কারণে বর্তমানে বাংলাদেশ থেকে australia মুভ অন করা আরো বেশি সহজ স্তর থেকে সহজ হয়েছে বাংলাদেশি স্কিল ওয়ার্কারদের জন্য। ছোট্ট একটি মেসেজ সবার উদ্দেশ্যে, আমার এই ভিডিও দেখার মাধ্যমে খুব সহজে visa পাওয়ার লোভে কোনো দালাল বা এজেন্সির কাছে যাবেন না, তারা কখনোই আপনাকে এই visa এনে দিতে পারবে না। মনে রাখবেন, আপনার যোগ্যতা এবং দক্ষতার বলেই আপনি এই visa পেয়ে যাবেন। australia সহ বিশ্বের উন্নত কান্ট্রিতে যারা স্টুডেন্ট visa, work permit visa এবং ট্যুরিস্ট ভিসায় যেতে ইচ্ছুক, আমার ইউটিউব চ্যানেলটি শুধুমাত্র তাদের জন্য, তাই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ। আপনি যদি একজন ক্লিনার কিংবা হাউসকিপার হয়ে থাকেন, শেফ কিংবা কওমি শেফ হয়ে থাকেন, অথবা আপনি যদি হয়ে থাকেন একজন ইলেকট্রিশিয়ান, প্লাম্বার কিংবা কার্পেন্টার, অথবা তাদের শর্টেজ অকুপেশন লিস্ট অনুযায়ী স্ক্রিনে আপনারা লক্ষ্য করলেই দেখতে পাচ্ছেন, আপনার কর্মদক্ষতা যদি হয়ে থাকে কনস্ট্রাকশন সেগমেন্টের কিংবা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, কিংবা আপনি যদি একজন হেলথ কেয়ার অ্যাসিস্ট্যান্ট কিংবা কেয়ার গিভার কিংবা নার্স হয়ে থাকেন, অথবা আপনার দক্ষতা যদি হয়ে থাকে কৃষিখাতে, অথবা আপনি যদি একজন কম্পিউটার সাপোর্ট টেকনিশিয়ান অথবা ফিশারম্যান হয়ে থাকেন, ইভেন স্ক্রিনে দেয়া যে কোনো অকুপেশনের যদি একটার উপর আপনার যথেষ্ট স্কিল থাকে, তাহলে australia আপনার জন্য ওপেন সোর্স ডেস্টিনেশন হতে যাচ্ছে। এর মধ্যে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে কৃষি সেগমেন্ট, এগ্রিকালচার সেগমেন্ট। এই এগ্রিকালচারে কম বেশি আমাদের বাঙালিদের সবারই এক্সপিরিয়েন্স থেকে থাকে। কাজেই High Commission for the People's Republic of Bangladesh Canberra এর শ্রম আইন অনুযায়ী বাংলাদেশ থেকে australia পার্মানেন্ট এবং টেম্পোরারি দুইটি ভিসায় মুভ অন করতে পারবেন বাংলাদেশি দক্ষ শ্রমিকরা। এবং বাংলাদেশ এবং অস্ট্রেলিয়ার এই গভর্নমেন্ট পোর্টালে আসলেই আপনারা দেখতে পাবেন বাংলাদেশ থেকে australia লিগ্যালি মাইগ্রেন্ট করার জন্য যতগুলো visa ক্যাটাগরি রয়েছে সবগুলোর লিস্ট এখানে পেয়ে যাবেন। সো এই প্ল্যাটফর্মের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেয়া থাকবে, আপনারা ক্লিক করার মাধ্যমে সেম ইন্টারফেসে চলে আসতে পারবেন। সো এখানে আসার পরে আপনারা বিভিন্ন ধরনের সাবক্লাস visa দেখতে পাবেন, subclass one eighty nine, subclass one nine zero, subclass four nine one. এখানে উপরে চার ধরনের visa ক্যাটাগরি পাবেন। এই চার visa ক্যাটাগরির কোনোটাই আপনি without I E L T S Australia move on করতে পারবেন না। সো অস্ট্রেলিয়াতে উইদাউট আইএলটিএস আমাদের বাংলাদেশিদের জন্য মুভ করার ক্ষেত্রে employer nomination scheme subclass one eighty six ভিসাটি most important. Basically এই ভিসার আন্ডারে আপনারা without I E L T S hundred percent legal processing A practically Australia move on করতে পারবেন। মূলত আপনি এই রিকোয়ারমেন্টগুলো ফলো করতে পারলেই এই সাবক্লাস ওয়ান এইটটি সিক্স ভিসাটি পেয়ে যাবেন। তো এই জন্য আমরা চলে যাব সরাসরি Australian Government Department of Home Affair যে গভর্নমেন্ট অথরাইজড ওয়েবসাইটটি রয়েছে এখানে।
এই ওয়েবসাইটের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা ক্লিক করে সেম ইন্টারফেসে চলে আসতে পারবেন। এখানে আসলে আমরা তিনটি ক্যাটাগরি দেখতে পাবো, direct entry stream, labour agreement stream এবং টেম্পোরারি রেসিডেন্স ট্রানজিশন স্ট্রিম। তো এই ডিরেক্ট এন্ট্রি স্ট্রিম এবং টেম্পোরারি রেসিডেন্স ট্রানজিশন স্ট্রিম এই দুইটা visa ক্যাটাগরিতেই আপনাকে মাস্ট আইএলটিএস লাগবে এবং হাই স্কিল হাই এক্সপিরিয়েন্স লাগবে। শুধুমাত্র লেবার এগ্রিমেন্ট স্ট্রিমে আপনি without I E L T S Australia move on করতে পারবেন খুব সহজেই। তো আমরা সরাসরি লেবার এগ্রিমেন্ট স্ট্রিম visa নিয়ে আলোচনা করব। এটির জন্য আপনাকে এমন একটি কোম্পানি খুঁজতে হবে যার কাছে লেবার এগ্রিমেন্ট স্ট্রিম অর্থাৎ সরকারের সাথে এই চুক্তি আছে যে যে কোনো ধরনের ন্যাশনালিটিসের যে কোনো ধরনের মানুষকে australia হায়ার করতে পারবে। সো এই লেবার এগ্রিমেন্ট স্ট্রিমই হচ্ছে আপনাদের জন্য। তো আপনাকে এমন একটি কোম্পানি খুঁজতে হবে যে কিনা লেবার এগ্রিমেন্ট স্ট্রিমের আওতায় australia থেকে অফার লেটার প্রোভাইড করতে পারবে। সো australia লেবার এগ্রিমেন্ট স্ট্রিমের আওতায় মুভ অন করার জন্য কেরিয়ার প্যাথওয়েতে ইজিয়ার করে দিয়েছে অস্ট্রেলিয়ান গভর্নমেন্ট তাদের প্যাসিফিক australia লেবার মোবিলিটি প্রোগ্রামের থ্রুতে। এই প্রোগ্রামের থ্রুতে তারা labour market assessment impact authorised যে সকল কোম্পানিগুলো রয়েছে সেগুলোর অলরেডি তারা লিস্ট করে দিয়েছে, যেখান থেকে আপনি আপনার কর্মদক্ষতা অনুযায়ী কোম্পানি খুঁজে পাবেন এবং সেখান থেকে আপনারা সরাসরি অফার লেটারের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, যারা কিনা সরাসরি আপনাকে উইদাউট আইএলটিএস অস্ট্রেলিয়ায় রিক্রুট করতে পারবে। এই প্ল্যাটফর্মের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে, ক্লিক করেই সেম ইন্টারফেসে চলে আসতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাম পাশে অনেকগুলো কোম্পানির নাম রয়েছে এবং ডান পাশে কিছু কিছু কোম্পানির ক্ষেত্রে ইমেল অ্যাড্রেস দেয়া আছে। এই ইমেল বরাবর তাদের অ্যাপ্লিকেশন করতে হবে। যেহেতু সরকারি প্ল্যাটফর্ম হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই অথেন্টিক এবং ভেরিফাইড, যারা কিনা সরাসরি আপনাকে অফার লেটার প্রোভাইড করবে বা রিক্রুট করতে পারবে ইন্টারন্যাশনালি। সো এখানে আসার পরে আপনার যে কর্মদক্ষতা রয়েছে সেটি হতে পারে কার্পেন্টারের, সেটি হতে পারে ইলেকট্রিশিয়ানের, সেটি হতে পারে নার্স বা কেয়ার গিভার। আপনি আপনার কর্মদক্ষতা অনুযায়ী কোম্পানি সার্চ করবেন। এখানে আঠারোটা পেজ রয়েছে। দেন হচ্ছে এই কোম্পানিগুলোতে সরাসরি অ্যাপ্লিকেশন করতে পারেন এদের ওয়েবসাইটে গিয়ে মেইল করার মাধ্যমে। তো সিম্পলি এখানে আসার পরে আপনার কর্মদক্ষতা অনুযায়ী কোম্পানিটি সার্চ করবেন। যদি কোম্পানিতে ইমেল দেয়া থাকে তাহলে সরাসরি ইমেইলে মেইল করবেন, অথবা ইমেল যদি না থাকে সেই ক্ষেত্রে কিভাবে ইমেল বের করবেন আমি দেখাচ্ছি। কোম্পানিটি এইভাবে কপি করে নেবেন, কপি করে গুগল সার্চ করব আমরা। গুগল সার্চ করলে কোম্পানিটির যে ওয়েবসাইট আছে চলে আসবে, দেখতেই পাচ্ছেন দেখতেই পাচ্ছেন এটি একটি কেয়ার গিভার কোম্পানি। ডিসেবিলিটি বলতেই বুঝতে পারছেন এটি একটি কেয়ার গিভার কোম্পানি। দেন হচ্ছে জয়েন our team, এখানে যাব। যাওয়ার পরে your career at Carpentaria এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে নিচের দিকে আসব। নিচের দিকে স্ক্রোল করলে দেখা যাচ্ছে একটি এইচআর এর ইমেল অ্যাড্রেস দেখতেই পাচ্ছেন। এই এইচআর বরাবর আমরা মেইল করব, তাহলে হান্ড্রেড পার্সেন্ট এইচআর এর বরাবর পৌঁছে যাবে, যেটার থ্রো জব হওয়ার possibility ninety nine percent. Application করার জন্য আমরা সিম্পলি ইমেলটি কপি করে নিব এখান থেকে, দেন চলে যাব সরাসরি জিমেইলে। জিমেইলে কম্পোজ অপশনে এসে যে টু অপশনটি রয়েছে এখানে ইমেল অ্যাড্রেসটি পেস্ট করে দিব। পেস্ট করার পরে আমরা চলে যাব আমাদের সিভি অ্যান্ড কাভার লেটারে। দেখতেই পাচ্ছেন এটি একটি কাভার লেটার। কাভার লেটারটি পুরোপুরি কপি করে নিব, দেন ইমেইলের যে মূল বডিটি রয়েছে এখানে পেস্ট করে দিব। এই সকল জবে অ্যাপ্লিকেশন করার জন্য অবশ্যই আপনার C V cover letter standard European style অথবা ইন্টারন্যাশনাল যে ফরম্যাট রয়েছে, অস্ট্রেলিয়ান ফরম্যাট রয়েছে, এইভাবে করতে হবে। দেন হচ্ছে এই সকল কোম্পানিতে অ্যাপ্লাই করতে হবে। এই ইউরোপাস সিভি এবং কাভার লেটার যারা তৈরি করতে না জানেন, ইউটিউব ব্যানারে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার যেই সিভি কাভার লেটারের ফরম্যাট রয়েছে এগুলো আপনাদের সেন্ড করে দিব, আপনারা নিজের মতো করে তৈরি করে দেন হচ্ছে এই সকল কোম্পানিতে সাবমিট করতে পারেন। এছাড়াও গুগলে সার্চ করলে বিভিন্ন ধরনের সিভি কাভার লেটার ফরম্যাট পাওয়া যায়, ইন্টারন্যাশনাল ফরম্যাট, এগুলো দেখে দেখে সেম ওইভাবে তৈরি করে দেন হচ্ছে সাবমিট করতে পারেন। এটা দিয়ে আমি স্যাম্পল দেখাচ্ছি। এটা ডেইরি ফার্ম ওয়ার্কারের কাভার লেটার। এই সাবজেক্টের জায়গায় লিখবেন আপনি application for the position of, যেই পজিশনের জন্য অ্যাপ্লাই করবেন সেই পজিশনের অকুপেশনটা এখানে লিখতে হবে। দেন নিচের দিকে অ্যাটাচ ফাইলস নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে আপনার যে সিভি কাভার লেটার রয়েছে এই দুইটি সিলেক্ট করতে হবে। অবশ্যই পিডিএফ হতে হবে। পিডিএফ করে দেন হচ্ছে সেভ করবেন, দেন এখানে ওপেন করে নেবেন, তাহলে আপনার সিভি কাভার লেটার দুটি আপলোড হয়ে যাবে। আমাদের ইমেল সাজানো শেষ। এখন সেন্ড অপশনে ক্লিক করলেই অ্যাপ্লিকেশন সাকসেসফুলি সাবমিট হয়ে যাবে। সো এইভাবে সকল পেপারস রেডি করে এই এইচআর এর কাছে সরাসরি অ্যাপ্লিকেশন করলেই এইচআর এর কাছে আপনার এই অ্যাপ্লিকেশন পৌঁছে যাবে। এবং এইচআর আপনার এই অ্যাপ্লিকেশন দেখার পরে পরক্ষণে যদি মনে হয় যে আপনি পারফেক্ট আছেন, আপনি কাজ করার জন্য ইলিজেবল, সেক্ষেত্রে সে আপনাকে রি-ইমেল করবে। ইমেল করে আপনার পাসপোর্ট স্ক্যান, পাসপোর্ট সাইজ ছবি এবং আপনি যে কাজের জন্য আবেদন করছেন ওই কোম্পানিতে সেই কাজের এক্সপিরিয়েন্স সার্টিফিকেট চাইবে, অস্ট্রেলিয়ার ম্যাক্সিমাম কোম্পানি চায়। এবং আপনি সেগুলো প্রোভাইড করার পর আপনার ছোট্ট একটি ইন্টারভিউ নেবে। ইন্টারভিউতে পাশ করলেই তারা আপনাকে সরাসরি অফার লেটার প্রোভাইড করবে। সো যখন আপনি আপনার অফার লেটার পেয়ে যাবেন, আপনার valid passport, national I D card, passport size photo, সাধারণত এই সকল ডকুমেন্টসগুলোই আপনার প্রয়োজন হবে। দেন হচ্ছে জব অফার লেটার সহ ভিসার অ্যাপ্লিকেশন করতে হবে। ভিসার অ্যাপ্লিকেশন খুবই সহজ। ভিসার অ্যাপ্লিকেশনের জন্য আপনার এই Australian Government Department of Home Affairs এখানে চলে আসতে হবে। দেন হচ্ছে লেবার এগ্রিমেন্টের অপশনে গিয়ে আপনার ভিসার অ্যাপ্লাই করতে হবে। আর মেইন বিষয়টা হচ্ছে জব অফার লেটার ম্যানেজ করা, আপনার জব হওয়া, এটা হলে আপনি ইজিলি visa পেয়ে যাবেন। আর এখানে visa খরচ দেখতে পাচ্ছেন এইউডি অস্ট্রেলিয়ার চার হাজার নয়শো দশ এইউডি অস্ট্রেলিয়ান ডলার, যা বাংলাদেশি টাকার তিন লাখ পঁচাশি হাজার টাকার মতো পড়ে। তো এই টাকা আপনার visa খরচ হবে। তো আশা করি এই ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে আপনাদের অনেক উপকারে আসছে তথ্যগুলো। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকার জন্য ধন্যবাদ। নেক্সটে দেখা হবে আরও কোনো উন্নত কান্ট্রির visa সংক্রান্ত আলোচনা নিয়ে। ধন্যবাদ।